বাট্টুমিয়ার কথা মতো আমাদের ছোট্ট ইবি জঙ্গল পার হয়ে সমুদ্র তীর ধরে এগুতে লাগলো।
আরে ওই তো একটা হলুদ পাথর দেখা যাচ্ছে, ওখানে একটা গর্তও দেখা যাচ্ছে। বাট্টু মিয়া মনে হয় এই হলুদ পাথরের কথাই বলেছিল।
সেই তীর ধরে এগুলেই পাবে একটা বড় হলুদ পাথর। সেই পাথরের গর্তে থাকে লাল রঙের এক কথা বলা শামুক।
সে হলুদ পাথরের কাছে গিয়ে লাল শামুকটিকে ডাকতে লাগলো।
জানি জানি, আমি জানি, যদি বললো প্রশ্ন আমায় উত্তর দিব আমি।
তার ডাক শুনে শামুকটি গর্ত থেকে বের হয়ে এলো।
এই ছোট্ট মানুষের ছানা, কে তুমি? কোথা থেকে এসেছো তুমি?
আমি ইবি, আমার বাট্টু মিয়া তোমার কথা বলেছে। তুমি তো লাল পাহাড়ের ঠিকানা জানো, আমায় বলবে?
আমি তো বুড়ো হয়ে গেছি, সব কথা মনে থাকে না। যতটুকু মনে আছে তা তোমায় বলতে পারি, তবে তার জন্য তোমায় আমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তর পেলে তবেই আমি তোমায় পথ বলে দেব।
ঠিক আছে, তুমি প্রশ্ন করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
কখনো পরি কালো জামা, কখনো নীল চাদর, বলে দিলে আমার নাম পাবে অনেক আদর।
এর উত্তর হচ্ছে আকাশ।
ঠিক বলেছ মানুষের ছানা। এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও। তার উপরে থাকি, তার উপরেই হাঁটি, তার উপরে ফসল ফলাই, নাম তার?
নাম তার মাটি। আমরা মাটির উপরেই দাঁড়িয়ে থাকি, আমরা মাটির উপরেই ফসল ফলাই।
কি চমৎকার, কি চমৎকার, একেবারে সঠিক প্রশ্নের উত্তর দিয়েছ। এবার আমার সব শেষ প্রশ্নের উত্তর দাও। পৃথিবীর তিন ভাগ জল, মানুষেরও সমান, মেঘে মেঘে ভেসে বেড়ায়, দিয়ে দাও প্রমাণ।
এর উত্তর হচ্ছে পানি। পৃথিবীর উপরিভাগের তিন ভাগ পানি, আর মানুষের শরীরে পঁচাত্তর ভাগও পানি দিয়ে গঠিত।
খুব চমৎকার মানুষের ছানা, তুমি সবগুলো প্রশ্নের উত্তর ঠিক মতো দিতে পেরেছ। এবার বলো তুমি কি জানতে চাও?
আমাকে লাল পাহাড়ে যেতে হবে।
ও আচ্ছা, তাই বলো। লাল পাহাড়ের ঠিকানা সে তো সাগরের ওই পাড়ে।
সাগরের ওই পার মানে?
মানে তোমাকে সাগর পাড়ি দিয়ে যেতে হবে।
এত বড় সাগর আমি পার হব কিভাবে? আমার হেলিকপ্টার ক্যাপ দিয়েও তো আমি পার হতে পারবো না।
তুমি এক কাজ করো, ওই সাগর তীর ধরে কিছু দূর এগিয়ে যাও, দেখবে ক্যাপ্টেন রুস্তম তার জাহাজ নিয়ে সমুদ্র অভিযানের জন্য তৈরি হচ্ছে। তুমি তার কাছে সাহায্য চাও, সে তোমায় সমুদ্র পাড়ি দিতে সাহায্য করবে।
ক্যাপ্টেন রুস্তমকে?
ক্যাপ্টেন রুস্তম একজন সাহসী নাবিক। জাহাজে করে সাগর মহাসাগর ঘুরে বেড়ানোই তার নেশা। কেবল ক্যাপ্টেন রুস্তমই তোমাকে সেই লাল পাহাড়ের দ্বীপে পৌঁছে দিতে পারে।
ঠিক আছে লাল শামুক, আমি এখন যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, দেরি হয়ে গেলে তাকে আর খুঁজে পাবে না।
ক্যাপ্টেন রুস্তম, ক্যাপ্টেন রুস্তম, দাঁড়াও দাঁড়াও, আমায় নিয়ে যাও তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ, জাহাজ আমায় ফেলে চলে গেল। আইডিয়া, আমি আমার হেলিকপ্টার ক্যাপ দিয়ে জাহাজে যেতে পারি। ক্যাপ্টেন রুস্তম, আমায় তোমার জাহাজে উঠতে দাও, তোমার সাথে জরুরি কথা আছে।
এই খোকা, তুমি অমন করে উঠছো কি করে? কি অদ্ভুত! এসো, নেমে এসো নিচে। বলো তুমি কে? আমার নাম জানলে কি করে?
আমি ইবি, আমি লাল পাহাড়ের নীল আপেল আনতে বের হয়েছি। লাল শামুক তোমার কথা বলেছিল আমায়, তুমি আমায় সাহায্য করো।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমায় সাহায্য করব, কিন্তু তোমার মাথায় পাখার মতো এটা কি?
এটা আমার হেলিকপ্টার ক্যাপ, এটা পরে আমি উড়তে পারি। আমার জিরাফ বন্ধু বাটলুমি আমায় দিয়েছে।
ও আচ্ছা, খুব ইন্টারেস্টিং তো। এমন আজব জিনিস আমি কখনো দেখিনি।
তোমার পায়ে কি হয়েছে?
ও আর বলো না, এক দুষ্ট হাঙর আমায় কামড়ে দিয়েছিল।
ও মা, তাই?
হুম।
এরপর?
এরপর আর কি, আমিও তাকে কামড়ে দেই।
তুমিও তাকে কামড়ে দিয়েছো?
হা হা হা, কামড় মানে ধরে একেবারে ভেজে খেয়ে ফেলেছি।
এও।
খুব মজা ছিল বুঝেছো? এমন মজার হাঙর ভাজি আমি কখনো খাইনি।
আরে পানিতে ওটা কি?
ওটা ডলফিন। ডলফিন খুব সাহায্যকারী প্রাণী, এরা মানুষেরও অনেক উপকার করে।
তাই নাকি?
হ্যাঁ, আরো মজার বিষয়, ডলফিন পানিতে সাঁতার কাটতে কাটতে ঘুম যায়।
যদি ঘুমিয়েই থাকে তাহলে সাঁতার কাটে কিভাবে?
ঘটনা হলো তার মস্তিষ্কের এক অংশ ঘুমায়, আরেক অংশ জেগে জেগে সাঁতার কাটে।
ও আচ্ছা, কিন্তু মস্তিষ্ক কি?
মস্তিষ্ক মানে মগজ।
মগজ কি?
তুমি মগজ চেনো না? তোমার মাথায় কি ঘিলু নেই?
কি সব বলছো ক্যাপ্টেন রুস্তম? মাথায় থাকে ব্রেইন, ঘিলো কেন থাকবে? ঘিলো শব্দটা শুনতেই কেমন ইয়াকি লাগছে।
আরে আমি তো তাই বলছি, যা ব্রেইন তাই ঘিলু, যা ঘিলু তাই মস্তিষ্ক।
থাক থাক, আর বলতে হবে না। তোমার কথা শুনতে শুনতে আমার মাথার অর্ধেক ঘুমিয়ে পড়েছে। আমাদের আর কতক্ষণ লাগবে লাল পাহাড়ের দ্বীপ সেন্ট মার্টিনে যেতে?
আর বেশিক্ষণ লাগবে না, প্রায় কাছেই চলে এসেছি।
ক্যাপ্টেন রুস্তম, দূরে এটা কি দেখা যাচ্ছে?
ছোট্ট ইবি, শক্ত করে ধরে থাকো, একটা বড় অক্টোপাস আমাদের দিকে আসছে।
কি বলো, এখন আমাদের কি হবে?
আমি ক্যাপ্টেন রুস্তম থাকতে তোমার কিছুই হবে না। এখনই আমি এই পাজি অক্টোপাসকে শায়েস্তা করছি।
আরে এটা তো অনেক বড় অক্টোপাস, এটা তো আমাদের খেয়ে ফেলবে।
ভয় পেও না ছোট্ট ইবি, এখনই আমি এই পাজি অক্টোপাসটিকে তাড়িয়ে দিচ্ছি। এ হা! দেখলে তো কিভাবে পালিয়ে গেল পাজিটা?
হুম, দেখেছি। তুমি অনেক সাহসী ক্যাপ্টেন রুস্তম।
যাই হোক, আমরা দ্বীপের অনেক কাছে চলে এসেছি। ওই তো দেখা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ।
আরে তাই তো, অবশেষে এসে গেলাম।
তোমার অভিযাত্রায় সঙ্গী হতে পেরে আমি অনেক আনন্দিত, কিন্তু আমায় যেতে হবে ছোট্ট বন্ধু। আমার শুভকামনা রইল তোমার জন্য।
তোমাকেও ধন্যবাদ ক্যাপ্টেন রুস্তম, তুমি আমার দেখা সবচেয়ে সাহসী মানুষ।
ক্যাপ্টেন রুস্তম আমাদের ছোট্ট ইবি থেকে বিদায় নিয়ে রওনা দিল তার নিজের অভিযানে। না জানি কত আশ্চর্য আর দুঃসাহসিক অভিজ্ঞতা তার জন্য অপেক্ষা করছে। এইদিকে ছোট্ট ইবিও প্রায় পৌঁছে গেছে তার কাঙ্ক্ষিত গন্তব্যে। অভিযানের শেষ চমকের জন্য তোমাদের পরের পর্বের জন্য অপেক্ষা করতেই হচ্ছে। তো দেখা হবে পরের পর্বে। আজ বিদায়।